নতুন বছর, নতুন শুরু এবং আপনার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে যারা মা হতে চলেছেন, তারা কি জানেন আপনার সন্তান ঠিক কতটা স্পেশাল হতে যাচ্ছে? বিজ্ঞান বলছে, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের শিশুদের মধ্যে থাকবে এক বিশেষ লিডারশিপ কোয়ালিটি, আর জ্যোতিষশাস্ত্র বলছে তারা হবে ভীষণ সৃজনশীল। কিন্তু একজন মা হিসেবে আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, এই শীতের কনকনে ঠান্ডায় বাচ্চার স্বাস্থ্য কেমন থাকবে? তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনি এখন থেকেই কি করতে পারেন? আজকের ভিডিওতে আমরা ফাঁস করব দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্মগ্রহণ করা শিশুদের ব্যক্তিত্বের গোপন রহস্য এবং সেই সাথে থাকছে তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করার বিশেষ কিছু হেলথ টিপস। যারা নতুন বছরের প্রথম মাসেই মা হওয়ার অপেক্ষায় আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য একটি কমপ্লিট গাইড। জানুয়ারি মাসের শিশুদের বিশেষত্ব, জোডিয়াক এবং পার্সোনালিটি। আপনার সন্তান যদি জানুয়ারি মাসে পৃথিবীতে আসে, তবে সে হবে একজন ক্যাপ্রিকর্ন বা অ্যাকোয়ারিয়াস। ক্যাপ্রিকর্ন, এক থেকে উনিশ জানুয়ারি। এরা সাধারণত খুব পরিশ্রমী এবং শৃঙ্খলাবদ্ধ হয়। অ্যাকোয়ারিয়াস, কুড়ি জানুয়ারি থেকে পরবর্তী। এরা সৃজনশীল এবং স্বাধীনচেতা মনোভাবের হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে, জানুয়ারি মাসের শিশুরা সাধারণত খুব শান্ত প্রকৃতির হয় এবং তাদের নেতৃত্বের গুণাবলী প্রখর থাকে। দু হাজার ছাব্বিশ সালের এই নতুন প্রজন্মের মায়েদের জন্য এটি একটি গর্বের বিষয়। শীতকালীন গর্ভাবস্থা, আপনার ও শিশুর সুরক্ষা। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশে বা এই উপমহাদেশে বেশ শীত থাকবে। এই সময় গর্ভবতী মায়েদের অতিরিক্ত সতর্ক থাকতে হয়। খাদ্যাভ্যাস, ডায়েটারি টিপস। শীতকালে শরীর গরম রাখা এবং ইমিউনিটি বাড়ানো খুব জরুরি। স্যুপ এবং গরম খাবার। প্রতিদিন ডায়েটে সবজির স্যুপ রাখুন, এটি হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। ভিটামিন সি, কমলালেবু, মাল্টা বা পেয়ারা খান, যাতে সর্দি কাশি থেকে দূরে থাকা যায়। বাদাম ও খেজুর। জানুয়ারির ঠান্ডায় শক্তির জন্য এক মুঠো বাদাম ও দুটি খেজুর জাদুর মতো কাজ করে। ত্বকের যত্ন। গর্ভাবস্থায় হরমোনের কারণে ত্বক শুষ্ক হয়ে যায়, আর জানুয়ারির ঠান্ডা বাতাস সেটাকে আরও বাড়িয়ে দেয়। প্রচুর পরিমাণে নারকেল তেল বা ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করুন। পেটের স্ট্রেচমার্ক রোধ করতে অলিভ অয়েল মাসাজ করুন নিয়মিত। তিন, ডেলিভারি ব্যাগ গোছানোর চেকলিস্ট বা হাসপাতালের ব্যাগে প্রয়োজনীয় জিনিসপত্র। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে যেহেতু শীত থাকবে, আপনার হাসপাতালের ব্যাগে সাধারণ জিনিসের পাশাপাশি কিছু বাড়তি জিনিস থাকতে হবে। মায়ের জন্য, নবজাতকের জন্য।
মায়ের জন্য উলের মোজা ও মাফলার, লুজ ফিটিং সোয়েটার বা কার্ডিগান, থার্মাল ইনারওয়্যার, ঠোঁটের জন্য বাম ও ময়েশ্চারাইজার, নবজাতকের জন্য গরম কাপড়ের সেট, বেবি কম্বল বা সোয়াডেল, ফ্লানেল ডায়াপার ও ওয়াইপস, বেবি ক্যাপ ও হাতমোজা। চার, মানসিক প্রস্তুতি ও উৎসবের আমেজ। নতুন বছরের শুরুতেই সন্তান আসা মানে আপনার পুরো পরিবারে এক খুশির জোয়ার বয়ে যাওয়া। তবে প্রসব পরবর্তী বিষণ্নতা বা পোস্টপার্টাম ডিপ্রেশন সম্পর্কেও সচেতন থাকতে হবে। এক, বিশ্রাম নিন। শেষ মুহূর্তে কাজ কমিয়ে পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন। দুই, পরিবারের সাহায্য। একা সব সামলাতে যাবেন না, পরিবারের সদস্যদের ওপর ভরসা রাখুন। তিন, ধ্যান বা ব্রিদিং এক্সারসাইজ। এটি প্রসব বেদনা সহ্য করার ক্ষমতা বাড়ায় এবং মন শান্ত রাখে। একটি প্রো টিপ: জানুয়ারি মাসে অনেক সময় কুয়াশার কারণে যাতায়াত কষ্টকর হয়, তাই আগে থেকেই হাসপাতালের রুট এবং যাতায়াতের মাধ্যম ঠিক করে রাখুন। আপনার ডিউ ডেট কবে? জানুয়ারির প্রথম সপ্তাহে নাকি শেষ সপ্তাহে? কমেন্ট বক্সে লিখে জানান। আমরা দেখতে চাই আমাদের এই দু হাজার ছাব্বিশের মম গ্যাং কত বড়। জানুয়ারি মাসটি হতে যাচ্ছে আপনার জীবনের শ্রেষ্ঠ মাস। নতুন বছরের ঠান্ডা হাওয়া আপনার কোলে নিয়ে আসবে এক উষ্ণ পরশ। ভয় পাবেন না, আত্মবিশ্বাসের সাথে এই নতুন অধ্যায়কে স্বাগত জানান। মনে রাখবেন, একজন মা হিসেবে আপনি সবচেয়ে সেরা। আপনার যদি নির্দিষ্ট কোনো সমস্যা বা প্রশ্ন থাকে, তবে অবশ্যই একজন গাইনাকোলজিস্টের পরামর্শ নিন।